শ্রমিকদের জন্য স্বাস্থ্য শিবির বড়জোড়ায়। বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ স্বাস্থ্য শিবির। বড়জোড়া শিল্পাঞ্চলের এম বি ইস্পাত কর্পোরেশন লিমিটেডে কর্মরত শ্রমিকদের জন্যই মূলত এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে উপস্থিত চিকিৎসক দল শ্রমিকদের রক্তচাপ, টিবি সহ নানান স্বাস্থ্য পরীক্ষা করেন। মোট একশো দশ জন শ্রমিকের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন হয়। শ্রমিকদের শারীরিক অবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় পরামর্শ দেন চিকিৎসকেরা। আয়োজকদের দাবি, শিল্পাঞ্চলের শ্রমিকরা নিয়মিত কর্মব্যস্ততায় নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন হতে পারেন না, তাই তাদের জন্য এই ধরনের শিবির ভবিষ্যতেও আয়োজন করা হবে।
আজকে আমাদের এখানে এই এমবি ইস্পাত কারখানাতে সিলিকোসিস ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। এই এখানে যেহেতু অনেক ডাস্ট এক্সপোজার হয়, সেখানে সেই সমস্ত মানুষদেরকে সাসপেক্ট করে তাদের বিভিন্ন ধরনের হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আপনাদের ব্লাড টেস্ট, সুগার, প্রেশার সমস্ত কিছুর সাথে তাদের এক্স রে, টিবি সমস্ত কিছু একসাথে করা হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের আটচল্লিশ জন কর্মী আমাদের কাছে এসেছেন, তারা তাদের হেলথ চেক আপ করা হয়েছে এবং প্রত্যেক শিফট অনুযায়ী আসছেন, প্রত্যেক শিফটে প্রচুর প্রচুর আরো আসছে।
এই আমাদের এখানে আজকে হেলথ চেক আপ ক্যাম্প চলছে, এটা গভর্নমেন্টের তরফ থেকে। আমাদেরকে বড়জোড়া হসপিটাল থেকে মিস্টার ডক্টর মানস দা আমাকে ফোন করেছিলেন যে আপনার ফ্যাক্টরিতে ওয়ার্কার জন্য আমরা একটা হেলথ ক্যাম্প করতে চাই। সেই জন্য সেটা আমাদের আমাকে আমাদের মাননীয় বিধায়ক আলোক মুখার্জি দাও ফোন করেছিলেন যে আপনার ফ্যাক্টরিতে একটা আমরা সরকারের তরফ থেকে একটা হেলথ চেক আপ ক্যাম্প করতে চাই। সেটাই আজকের দিন ঠিক করা হয়েছিল। সে আজকে এমএলএ সাহেবেরও তত্ত্বাবধান ছিল, ওনারও চেষ্টা আছে যাতে ওয়ার্কারদের হেলথের প্রতিও উনি ইয়ে আছেন যে ওয়ার্কারদের হেলথটাও যাতে ঠিক থাকে ফ্যাক্টরিতে। কেন আমাদের ইন্ডাস্ট্রি যেটা আছে কোল বেস ইন্ডাস্ট্রি। তো আজকে ডিপা সরকারি হসপিটাল থেকে বড়জোড়া মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটাল থেকে ডক্টরদের টিম এসছেন, প্রায় বারো তেরো জন লোক আছে, ডক্টর নার্স মিলিয়ে। তারা ওয়ার্কারদের সকাল দশটা থেকে হেলথ চেক আপ হচ্ছে, সমস্ত রকম লেবারদের চেক আপ করে ওষুধপত্র যা ওদের দরকার সেটা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু সরকারের তরফ থেকেই দেওয়া হচ্ছে।